আমরা তো বলছি এটা শান্তিপূর্ণ বন্ধ, আপনারা সমর্থন করুন, আপনারা সমর্থন করুন। বাচ্চা কেন ঢোকাচ্ছেন?
হ্যাঁ, এমনি গেটটা বন্ধ করে দিন। হ্যাঁ ঠিক আছে,
না শুনবে না, শুনবে না।
ঠিক আছে, এবার বন্ধ করুন।
আজকে ছুটি, আজকে ছুটি, আজকে ক্লাস হবে না, আজকে হবে না, আজকে আজকে হবে না।
আচ্ছা, যার গার্জেন নাই সে ভিতরে চলে যাও। না না, গার্জেন তাদের আছে। ঠিক আছে, ঠিক আছে, চলো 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 চলো, ঠিক আছে, আমরা এখানে দাঁড়িয়ে ফিরিয়ে দিচ্ছি। দিদি নিয়ে চলে যান। চলো চলো,
স্কুল হওয়া মানে এই অন্যায়কে সমর্থন করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই, আমরা তো শান্তিপূর্ণভাবে মানে বন্ধ রেখেছি, তোমরা শান্তিপূর্ণভাবে এটা মানতে পারছো না? তোমাদের বাড়ি মেয়েরা নেই কেউ? তোমাদের বাড়ি মেয়েরা একদিন হতে পারে না? প্রত্যেকের তো মা বোন আছে।
কারণ নেই, ঠিক আছে, আপনারাও আমাদের সাথে সহযোগিতা করুন।
আপনাদের সবারই সহযোগিতা নিয়ে দাবিটা সবার। ঠিক আছে,
আপনারা তো মিছিল বের করুন। চলো চলো চলো। নারী সুরক্ষার দাবিতে আজকের বন্ধ সফল করুন, সফল করুন, সফল করুন।
আজকের দিনটা বারো ঘন্টা বন্ধ, আমরা সন্ধ্যে ছটার পর আর কিছু করবো না। একটু দয়া করে একটু বন্ধ করুন।
আমি বলি আপনাদেরকে, আমাদের সরকারি স্কুল, সরকারি দেশের বাইরে আমরা যেতে পারবো না, শুনেন। তাছাড়া বলি, যদি আপনারা প্রথমে আসতেন তাহলে হতো।
আমাদের
বাচ্চারা চলে এসেছে,
ছিল, আপনারা খুলে
মিড ডে মিল শুরু হয়ে গেছে অলরেডি, এবং প্রায় সাড়ে তিনশো বাচ্চা চলে এসেছে স্কুল।
স্কুলে সাড়ে তিনশো বাচ্চা চলে এসেছে। আপনারা তাহলে ফ্ল্যাগটা যখন ফ্ল্যাগটা খুলে
ম্যাডাম।
আপনার পতাকা ছিল না, পতাকা দেখতে পান না, আপনি জানেন না?
আমরা জানি না তো সব। আমি যখন আসি তখন না না ওই বড়
আপনাকে তৃণমূল ডাকলে আপনি তখন ঢুকতেন? তৃণমূল ডাকলে আপনি তখন ওখানে ঢুকতেন? তৃণমূলের পতাকা থাকলে তখন আপনি ঢুকতেন?
না না বন্ধ করবো বলে দিচ্ছি।
ওখানে তৃণমূলের পতাকা থাকলে আপনি ঢুকতেন?
আমার কথা শুনুন আগে, আমার কথা শুনুন। মিড ডে মিল শুরু হয়েছে, মিড ডে মিলটা হয়ে যাক, মিড ডে মিল খেয়ে
করলেন কেন আপনি আগে আমার মিড মিলটা আপনি করলেন কেন?
মিড ডে মিলটা করলেন কেন
না
আপনি দেখতে
আপনি?
বাচ্চা চলে এসছে আমার অলরেডি,
পাননি? আপনি
কেন করলেন আপনি?
বাচ্চা চলে এসছে আমার অলরেডি।
দেখতে পাননি? আপনি একটা স্কুলে হেডমাস্টার, আপনি দেখতে পাননি?
আপনি একটা স্কুলের হেডমাস্টার মশাই, আপনি
আপনি চোখে পড়েনি?
আমরা কথা খুলিনি, অন অন ঘরে
আপনি জানেন না?
পাশে
আপনি জানেন না যে ঘুষ খায় আর বসে থাকে, দেখবে কি করে?
বাচ্চা নিয়ে বাচ্চা নিয়ে বেরিয়ে আমরা।
বলে যাও যে আবার আসবো যদি স্কুল হয়। এরকম একটা ইয়ে হতে পারে, নির্যাতিত হতে পারে।
আমাদের শোনেন,
আপনি এটাকে প্রতিবাদ করুন।
আপনি একজন আপনি আপনি একজন শিক্ষক মশাই, আপনার কাছ থেকে আমরা এটা আশা করতে পারি?
না না অবশ্যই, কিন্তু ব্যাপারটা হলো কি,
আর আপনি একটা প্রতিবাদী হন, আপনাদের কাছ থেকে তো ছাত্র শিখবে।
আপনি দেখতে পেয়েছেন তো এখানে একটা মানে পতাকা লাগানো আছে, তাহলে আপনি ছোট গেটে ঢুকলেন কেন?
অবশ্যই ঠিক আছে।
আপনার আপনাদের
আপনাকে আপনাকে বলেছে যে স্কুলটা খুলতে অর্ডার দিয়েছে, সরকারি অর্ডার।
আপনার বাড়িতে মেয়ে আছে, অবশ্যই অর্ডার দিয়েছে, সরকারি অর্ডার আছে, হ্যাঁ সরকারি অর্ডার আছে।
আপনি আপনি
থাকবে, থাকবে। আপনার আপনার চাকরিটা চলে যাবে তো সই না করলে, সই না করলে আপনার চাকরিটা চলে যাবে, আপনার চাকরি চলে যাবে সই না করলে।
আপনি যেমন এই স্কুলটা চালান, আমরা
ভয় সই করেছেন তো, ভয় সই করেছেন আপনি, আপনি ভয় সই করেছেন, আপনি ভয় সই করেছেন, আপনি ভয় সই করেছেন।
হেড টিচার, আপনি
আমি একটা ব্যাংক কর্মী, আপনি ভয় সই করেছেন। আমি একটা ব্যাংক কর্মী, আপনি ভয় সই করেছেন। আপনার চাকরি চলে যাবে। আপনার কি কি জ্ঞান দেখাচ্ছেন আপনি? কি জ্ঞান দেখাচ্ছেন আপনি? আপনার চাকরি চলে যাবে। আপনার ছুটি চাটুন, মমতা ব্যানার্জি ছুটি চাটুন, মমতা ব্যানার্জি ছুটি চাটুন গিয়ে, মমতা ব্যানার্জি ছুটি চাটুন গিয়ে। আমরা সরকারি কর্মচারী,
সমস্ত দালালি,
চোখে দেখতে পাননি ওখানে মানে পতাকা লাগানো আছে?
সমস্ত কাজ করি, সমস্ত কিছু।
চলছে চলবে,
অফিস বন্ধ চলছে চলবে
চলছে চলবে।
মাতাকে।
ছোট ছোট মেয়েরা ধর্ষণ হয়ে যাচ্ছে।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক। We want justice.
ছাত্রদের উপর আক্রমণ হলো, তার সত্ত্বেও মুখ্যমন্ত্রী জবাব দাও, ছাত্রদের উপর পুলিশে হামলার প্রতিবাদে আজকে বিজেপির টাকা বারো ঘন্টা শান্তিপূর্ণ বাংলা বন্ধ সফল করুন, সফল করুন, সফল করুন।
মেয়েদের ধরে চুরি চুরি করে চুরি পরে লজ্জা লাগে না পুলিশের? আমাদের মেয়েদের ওপর পুলিশ মহিলা পুলিশ ছাড়া আমাদের গায়ে হাত দিচ্ছে, পুলিশের গাড়ি আমাদেরকে টেনে নিচ্ছে।
একটা শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু এভাবে হচ্ছে হচ্ছে এটা কিন্তু কাম্য নয়। এবং আমরা রাজ্য সরকারের কর্মচারী, আমাদের সরকার থেকে যা রুলস, এবং আমি একজন স্কুল এসে আমি কখনো বন্ধ করতাম, তাহলে ওনারা কোথায় ছিলেন? হ্যাঁ, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করা হচ্ছে, যার জন্য বলছে স্কুল বন্ধ করুন। বন্ধ করে কি সব সমস্যার সমাধান হয়? যেখানে পাঠরত বাচ্চারা স্কুলে এসেছে, তারা স্কুল বসে গেছে, সে পরিস্থিতিতে হট করে এসে ওনারা স্কুলে এইভাবে কেন বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি করছে?
তারা কি জোরপূর্বক বন্ধ করতে বলছে?
ওনারা তখন আসেননি, এখন বলছে স্কুল থেকে বাচ্চা বের করুন। এটা তো সম্ভব না। অভিভাবকরা বাচ্চা দিয়ে গেছেন এবং তারা ছুটির সময় বাচ্চা নিতে আসবেন। আমরা বাচ্চাদের কোন নিরাপত্তা একা ছেড়ে দেবো? এটা তো আমাদের স্কুল হিসাবে আমাদের ডিউটির মধ্যে পড়ে না স্যার। এবং আমরা স্কুল করছি এবং গার্জেনদের আমরা নিয়মিত যে টাইমে ছুটি হয় সেই টাইমে যাবে, মিড ডে মিল খাবে, ছুটির টাইমে ছুটি হবে, এবং বন্ধ করে সব সমস্যার সমাধান হয় না স্যার।
বলছি দিদি, এই যে দলীয় পতাকা জোরপূর্বক বন্ধ করার জন্য বলছে, কিভাবে কি কি বলবেন?
এটা আমরা জানি না স্যার। আমরা ইয়েতে ক্লাসে ছিলাম, হট করে চিৎকার চেঁচামেচি, তখনই আমরা ক্লাস থেকে উঠে আসি। এবং আমরা এই যে একটা স্কুল প্রতিষ্ঠানে এসে যে একটা বিশৃঙ্খলা পরিবেশ, এটা ঠিক কাম্য নয়।
এখন স্কুল চলছে রানিং?
এখন আমাদের রানিং চলছে।
ম্যাডাম, আপনার নাম আর প্রধান শিক্ষিকা?
আমার নাম অনিন্দিতা দাস। না, আমি এমনি সহকারী শিক্ষিকা।
ঠিক ঠিক।